শীতের গাছ লাগানো মোটামুটি একটু একটু করে রেডি করা হচ্ছে। এইবার কিছু কিছু গাছে কুঁড়ি এসে গেছে। এইবার মানি সেই কুঁড়িগুলোকেই সব ছেঁটে দিচ্ছে যে এখনই কুঁড়ি লাগানোর দরকার নেই, কুঁড়ি আসার এখন কোনো দরকার নেই, এই মাসটা পুরোটাই যাক। কুঁড়িগুলো ছেঁটে ছেঁটে যত কুঁড়ি ছাঁটা যাবে তত গাছে আরও সুন্দর ফুল হবে এবং গাছটাও ভীষণ ঝাঁকড় মাকড় হবে। মানে এদিকের গাছে আছে দেখো, দেখো গেঁদা, চন্দ্রমল্লিকা প্রত্যেকটারই কুঁড়ি এসে গেছে। চন্দ্রমল্লিকা কি বড় বড় হয়ে গেছে। আর একটু নিচ থেকে কাট বাবা, নিচে আরও দুটো রয়ে গেল, নিচে আরও দুটো রয়ে গেছে। যত পাঞ্চিং করবেন তত আরও বেশি কুঁড়ি আসবে। ধরে ধরে কাটো মা। হাই হাই দেখুন লিলিপুটকে দেখুন,
পুটু, ও লিলিপুট, সর
নাম ভুলে গেছিস নাকি? অয় অয়
ছাড়, আমাকে কাটতে দে, সর
লিলিপুট সরে এসো, দিদি কাজ করছে তো।
সর না,
বাবা দেখো এই যে এই গাছগুলো কি বড় বড় কুঁড়িগুলো এসে গেছে, এগুলো কেটে দাও। ওইখানে দেখো ওই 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 চন্দ্রমল্লিকাগুলো প্রত্যেকটা কুঁড়ি এসে গেছে। একটু হাতটা বাড়াও আস্তে আস্তে, কিন্তু নিচের দিকে হয়েছে অনেকগুলো কুঁড়ি।
ওগুলো বড় হলে কাটবো।
কিছু কিছু করে গাছ লাগানো চলছে, এখনও সব গাছ এখনও আসেনি। এখনও পেটুনিয়া, ডালিয়া এগুলো আরেকটু ঠান্ডা না পড়লে তো গাছগুলো আনা যাবে না।